جَنَّاتُ عَدْنٍ يَدْخُلُونَهَا وَمَن صَلَحَ مِنْ آبَائِهِمْ وَأَزْوَاجِهِمْ وَأَزْوَاجِهِمْ وَذُرِّيَّاتِهِمْ وَالْمَلَائِكَةُ يَدْخُلُونَ عَلَيْهِمْ مِنْ كُلِّ بَابٍ سَلَامٌ عَلَيْكُمْ بِمَا صَبَرْتُمْ فَنِعْمَ عُقْبَى الدَّارِ وَالَّذِينَ يَنقُضُونَ عَهْدَ اللَّهِ مِنْ بَعْدِ مِيثَاقِهِ ويقطعون ما امر الله به ان يوصل ويفسدون في الارض اولئك لهم اللعنه ولهم سوء الدار الله يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياه الدنيا وما الحياه الدنيا في الاخره الا متاع তারা নিজেরা তার মধ্যে প্রবেশ করবে এবং তাদের বাপ দাদারা ও স্ত্রী সন্তানদের মধ্য থেকে যারা সৎ কর্মশীল হবে তারাও তাদের সাথে সেখানে যাবে ফেরেশতারা তারা সব দিক থেকে তাদেরকে অভ্যর্থনা জানাবার জন্য আসবে এবং তাদেরকে বলবে তোমাদের প্রতি শান্তি তোমরা দুনিয়ায় যেভাবে সবর করে এসেছ তার বিনিময় আজ তোমরা এর অধিকারী হয়েছ কাজী কতই চমৎকার এ আখেরাতে গৃহ আর যারা আল্লাহর অঙ্গীকারে মজবুত ভাবে আবদ্ধ হবার পর তা ভেঙে ফেলে আল্লাহ যেসব সম্পর্ক জোড়া দেবার হুকুম দিয়েছেন সেগুলো ছিন্ন করে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে তারা লানতের অধিকারী এবং তাদের জন্য রয়েছে আখেরাতে বড়ই খারাপ আবাস আল্লাহ যাকে ইচ্ছা রিজিক সম্প্রসারিত করেন এবং যাকে চান মা বা জোকার রিজিক দান করেন

আল্লাহ যাকে চান গোমরাহ করে দেন এবং তিনি তাকে তার দিকে আসার পথ দেখান যে তার দিকে রুজু করে তারা এ ধরনের লোক যারা এ নবীর দাওয়াত গ্রহণ করেছে এবং আল্লাহর স্মরণে তাদের চিত্ত প্রশান্ত হয় সাবধান হয়ে যাও আল্লাহ স্মরণী হচ্ছে এমন জিনিস যার সাহায্যে চিত্ত প্রশান্তি লাভ করে তারপর যারা সত্যের দাওয়াত মেনে নিয়েছে

হে মোহাম্মদ এহেন মাহাত্ম সহকারে আমি তোমাকে নবী বানিয়ে পাঠিয়েছি এমন এক জাতির মধ্যে যার আগে বহু জাতি অতিক্রান্ত হয়ে গেছে যাতে তোমার কাছে আমি যে পয়গাম অবতীর্ণ করেছি তা তুমি এদেরকে শুনিয়ে দাও এমন অবস্থায় যখন এরা নিজেদের পরম দয়ামে আল্লাহকে অস্বীকার করছে এদেরকে বলে দাও তিনি আমার রব তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই তারই ওপর আমি ভরসা করেছি এবং তারই কাছে আমাকে ফিরে যেতে হবে ولو أن قرآنا سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا أفلم ييأس الذين آمنوا أن لو يشاء الله لهدى الناس جميعا ولا يزال الذين كفروا تصيبهم بما صنعوا قارعة أو تحل قريبا من دارهم حتى يأتي وعد الله إن الله لا يخلف الميعاد. <applause> যদি এমন কোন কোরআন নাজিল করা হতো যার শক্তিতে পাহাড় চলতে থাকত অথবা পৃথিবী বিদীর্ণ হতো কিংবা মৃত কবর থেকে বের হয়ে কথা বলতে এ ধরনের নিদর্শন দেখিয়ে দেয়া তেমন কঠিন কাজ নয় বরং সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহরই হাতে কেন্দ্রীভূত তাহলে ইমানদাররা কি এখনো পর্যন্ত কাফেরদের চাওয়ার জবাবে কোন নিদর্শন প্রকাশের আশায় বসে আছে এবং তার এই কথা জেনে হতাশ হয়ে যায়নি যে যদি আল্লাহ চাইতেন তাহলে সমগ্র মানব জাতিকে দিতেন যারা আল্লাহর সাথে অবলম্বন করে রেখেছে তাদের ওপর তাদের কৃত কর্মের দরুন কোন না কোনো বিপর্যয় আসতেই থাকে অথবা তাদের ঘরের কাছে কোথাও তা তবতেই নহ এ ধারাবাহিকতা চলতেই থাকবে যে পর্যন্ত না আল্লাহর ওয়াদা পূর্ণ হয়ে যায় অবশ্য আল্লাহ নিজের ওয়াদার ব্যতিক্রম করেন না তোমার আগেও অনেক রসুলকে বিদ্রূপ করা হয়েছে কিন্তু আমি সব সময় অমান্যকারীদেরকে ঢিল দিয়ে এসেছি এবং শেষ পর্যন্ত তাদেরকে পাকড়াও করেছি أَمَّا أَفَمَن هُوَ قَائِمٌ عَلَى كُلِّ نَفْسٍ بِمَا كَسَبَتْ وَجَعَلُوا لِلَّهِ شُرَكَاءَ قُلْ سَمُّوهُمْ أَمْ تُنَبِّئُونَهُ بِمَا لَا يَعْلَمُ فِي الْأَرْضِ أَمْ بِظَاهِرٍ مِنَ الْقَوْلِ بل زين للذين كفروا مكرهم وصدوا عن السبيل ومن يضلل الله فما له من هاد لهم عذاب في الحياة الدنيا والعذاب الآخرة أشق وما لهم من الله من واق تبكي <applause> جني فتك بكت روپار جنة ناجو راكين تار مكابلاي إدو شهوش كراهوتش جيه লোকেরা তার কিছু শরীর ঠিক করে রেখেছে হে নবী এদেরকে বল যদি তারা সত্যি আল্লাহর বানানো শরিক হয়ে থাকে তাহলে তাদের পরিচয় দাও তারা কারা নাকি তোমরা আল্লাহকে এমন একটি নতুন খবর দিচ্ছ যার অস্তিত্ব পৃথিবীতে তার অজানাই রয়ে গেছে অথবা তোমরা এমনি যা মুখে আসে বলে দাও আসলে যারা সত্যের দাওয়াত মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্যে তাদের প্রতারণাসমূহকে সুসজ্জিত করে দেওয়া হয়েছে এবং তাদেরকে সত্য সঠিক পথ থেকে নিবৃত করা হয়েছে তারপর আল্লাহ যাকে গোমরাহিতে লিপ্ত করেন তাকে পথ দেখাবার কেউ নেই এই ধরনের লোকদের জন্য দুনিয়ার জীবনেই রয়েছে আজদাব এবং আখেরাতের আজদাব এর চেয়েও বেশি কঠিন তাদেরকে আল্লাহর হাত থেকে বাঁচাবার কেউ নেই

ইলাইহি আদৌ ইলাইহি মা আকালিক আঞ্জল না বসু না রবি আ উয়ালা ই নীত্য বাতা হুয়া হুম বা দামাজা কামিনা লাহিন ওয়াহি নিউয়ালি ইউয়া না হেনবি যাদেরকে আমি আগে কিতাব দিয়েছিলাম তারা তোমার প্রতি আমি যে কিতাব নাছিল করেছি তাতে আনন্দিত আর বিভিন্ন দলে এমন কিছু লোক আছে যারা এর কোনো কোনো কথা মানে না তুমি পরিষ্কার বলে দাও আমাকে তো শুধুমাত্র আল্লাহর বন্দিগি করার হুকুম দেয়া হয়েছে এবং তার সাথে কাউকে শরিক করা থেকে নিষেধ করা হয়েছে কাজে আমি তাঁরই দিকে আহ্বান জানাচ্ছি এবং তাঁরই কাছে আমার প্রত্যাবর্তন এই হৃদায়তের সাথে আমি এ আরবি ফরমান তোমার প্রতি নাজিল করেছি এখন তোমার কাছে যে জ্ঞান এসে গেছে তা সত্ত্বেও যদি তুমি লোকদের খেয়াল খুশির তাবেদারি করো তাহলে আল্লাহর মোকাবেলায় তোমার কোনো সহায় থাকবে না আর কেউ তার পাঁকড়াও থেকেও তোমাকে বাঁচাতে পারবে না وما كان لرسول أن يأتي بآية إلا بإذن الله لكل أجل كتاب يمحو الله ما يشاء ويثبت عنده أم الكتاب وإما نرينك بعض الذي نعدهم أو نتوفينك فإنما عليك البلاغ وعلينا الحساب তোমার আগেও আমি অনেক রসুল পাঠিয়েছি এবং তাদেরকে স্ত্রী সন্তান সন্ততি দিয়েছি আর আল্লাহর অনুমতি ছাড়া নিজেই কোন নিদর্শন এনে দেখাবার শক্তি কোন রসুলেরও ছিল না প্রত্যেক যুগের জন্য একটি কিতাব রয়েছে আল্লাহ যা চান নিশ্চিন্ন করে দেন এবং যা চান রাখেন উম্মুল কিতাব তাঁর কাছেই আছে হে নবী আমি এদেরকে যে অশুভ পরিণামের ভয় দেখাচ্ছি চাই তার কোন অংশ আমি তোমার জীবিত অবস্থায় তোমাকে দেখিয়ে দেই অথবা তা প্রকাশ হবার আগে তোমাকে উঠিয়ে নেই সর্বাবস্থায় তোমার কাজই হবে শুধুমাত্র পয়গাম পৌঁছে দেয়া আর হিসেব নেয়া হল আমার কাজ وقد مكر الذين من قبلهم فلله فَلِ المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عَقْبَ الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. <applause> এবং এর গন্ডি চতুর্দিক থেকে সংকুচিত করে আনছি আল্লাহ রাজত্ব করছেন তার তাঁর বিবেচনা করার কেউ নেই এবং তার হিসেব নিতে একটু এদের আগে যারা অতিক্রান্ত হয়েছে তারাও বড় বড় চক্রান্ত করেছিল কিন্তু আসল সিদ্ধান্তকর কৌশল তো পুরোপুরি আল্লাহর হাতে রয়েছে তিনি জানেন কে কি উপার্জন করছে এবং শীঘ্রই এ সত্য অস্বীকারীরা দেখে নেবে কার পরিণাম ভাল নয় এ অস্বীকারীরা বলে তুমি আল্লাহ প্রেরিত নও বল আমারও তোমাদের মধ্যে আল্লাহর সাক্ষ্য যথেষ্ট এবং তারপর স্মানী কিতাবের জ্ঞান রাখে এমন প্রত্যেক ব্যক্তির সাক্ষ্য